জুলাই গণ অ ভ্যু ত্থা নের প্রথম বার্ষিকী উপলক্ষে বেনাপোলে জামায়াতে ইসলামীর গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলটি বাদ আসর বেনাপোল বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে গাজীপুর কেন্দ্রীয় জামে মসজিদ গেটে পথসভায় মিলিত হয়। ৪ আগস্ট সোমবার বিকালে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বেনাপোল পোর্ট থানা কমিটির আমির রেজাউল ইসলামের সভাপতিত্বে ও মাওলানা ইউসুফ আলীর পরিচালনায় গণমিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর জেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির মাওলানা হাবিবুর রহমান। গণমিছিলে নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি দেখে তাদের ধন্যবাদ জানিয়ে পথসভায় প্রধান অতিথি জেলা নায়েবে আমির মাওলানা হাবিবুর রহমান বলেন, যাদের আত্মত্যাগের ফলে বাংলাদেশ আজ স্বাধীন হয়েছে, এই স্বাধীনতা যেন আর কোনো ফ্যাসিস্টের দ্বারা ভুলুণ্ঠিত না হয়, সেদিকে দেশবাসীকে সজাগ থাকতে হবে। তাদের রক্তের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন সফল হবে না। সুদ, ঘুষ ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে জামাতের কোনো বিকল্প নেই। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বেনাপোল পৌর কমিটির আমির রিয়াসাত আলী, জামাত নেতা ও বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মতিউর রহমান, মাহাদি হাসান, সভাপতি ছাত্র শিবির সহ আরও অনেকে। করে পথসভায় বক্তারা শহীদ আবু সাঈদ মুগ্ধ ও আবদুল্লাহর কথা স্মরণ করে বলেন, যাদের রক্তের বিনিময়ে আজ আমরা এ দেশ পেয়েছি, তাদের রক্তের সাথে যেন কোনো রকম বেইমানি না হয়ে যায়, সেদিকে আমাদের সকলের খেয়াল রাখতে হবে।
আবু সাঈদ মুগ্ধ, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না, বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত
দেব না, আমার ভাইয়ের রক্ত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। 36শে জুলাই, আজকের 5ই আগস্টের, 4ই আগস্টের বিপ্লব আমরা যে মিছিল করলাম, মিছিলের পূর্বে আমরা যে আলোচনা হচ্ছে, আলোচনার মূল বিষয় হচ্ছে বাংলাদেশে এখনো ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য একমাত্র, শুধুমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলাম পারবে। সবাইকে সজাগ থাকতে হবে। এদেশে প্রতিটা জায়গায়, প্রতিটা ইঞ্চিতে আমাদেরকে নজর রাখতে হবে। কোনো কারণে রয়ের দালাল, ভারতের দালাল, বাংলাদেশের সেই সমস্ত ফ্যাসিস্টরা আর যেন মাথা উঁচু করতে না পারে, সেই তৈরি থাকতে হবে। কারণ বাংলাদেশ এখনো শেষ হয়ে যায় নাই। বাংলাদেশের এখনো ষড়যন্ত্র চলছে প্রতিটা মুহূর্তে। আমরা প্রতিটা মুহূর্তেও অবলোকন করছি, দেখছি যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন কর্নার থেকে বিভিন্ন কথাবার্তা শুনছি। কোনোদিন এই বাংলাদেশে আমাদের শিবিরের সভাপতি বলেন, আমরা যারা শহীদের তামান্না বুকে ধারণ করে আমরা আন্দোলন করছি, আমাদের কাছে মৃত্যু ভয় থেকে লাভ নেই। এই দেশ যতদিন পর্যন্ত ফ্যাসিস্ট মুক্ত না হবে ততদিন পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। শহীদের রক্তের সাথে আমরা বেইমানি করবো না। আমরা আশা করি আপনারা যে পরিশ্রম করছেন ইনশাআল্লাহ আগামী দিনে নির্বাচনে এর সুফল ভোগ করতে পারবেন। আপনারা ধৈর্যের সঙ্গে মোকাবেলা করবেন, ইমানের সাথে। কখনো কোনো জায়গায় কখনো কোথাও অপ্রীতিকর ঘটনা ঘটলে আপনারা ইমানের সাথে সেটা প্রতিহত করবেন, কখনো হট্টকারী সিদ্ধান্ত গ্রহণ করবেন না। কারণ প্রতিটা মুহূর্তে আজকের এই সোশ্যাল মিডিয়ার কারণে বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষকে ম্যানিপুলেট করছে। এক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই যে আপনারা যে মিছিল করলেন সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার আলোচনা শেষ করছি। আখের দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।